আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। জাতিসংঘে জলবায়ু বিষয়ক যে শীর্ষ সম্মেলন হচ্ছে, সেখানে বিশ্বব্যাপী উষ্ণায়নের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিতে সপ্তাহান্তে নিউ ইয়র্ক শহরে লক্ষ লক্ষ মানুষ সমাবেশ করে। বিশ্বের নানা শহরেও সমাবেশ হয়। ওই সমাবেশে জাতিসংঘ মহাসচিব বান কি মুন সহ অভিনেতা অভিনেত্রী, রাজনীতিবিদ এবং বিজ্ঞানীরা অংশ নেন। মহাসচিব বান কি মুন বলেন, মানুষের জোরালো ডাকে তিনি অভিভূত। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগ হোয়াইট হাউসের বাইরে নিরাপত্তা জোরদার করেছে। এক ব্যক্তি ছুরি হাতে হোয়াইট হাউসে ঢুকে পড়ার পর তাকে আটক করা হয়। ওই ঘটনার মাত্র কিছুক্ষণ আগেই প্রেসিডেন্ট বারাক ওবামা তার দুই মেয়েকে নিয়ে ক্যাম্প ডেভিডের উদ্দেশ্যে যাত্রা করেন। যুক্তরাষ্ট্রের মহাকাশযান মেভিন মঙ্গল গ্রহে পৌঁছেছে। বিজ্ঞানীরা সেখানকার জলবায়ু সহ গ্রহের পরিবর্তন নিয়ে গবেষণা করবেন। মহাকাশযান মেভিন এক বছর কক্ষপথে অবস্থান করবে। এই মিশনের জন্য অর্থ ব্যয় হচ্ছে ৬৭ কোটি ডলার। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.